হ্যালো বন্ধুরা, এটি হলো রাধার বাড়ি। আর দেখো বন্ধুরা, রাধা তো এখানে সকাল সকাল বসে বসে গোলাপ জামুন বানাচ্ছে, আর এখানে গুড্ডু আর প্রিয়া ঘুমিয়ে আছে। তাহলে চলো দেখিনি আজকের গল্পে কি হয়। চলো তাড়াতাড়ি করে মিষ্টিগুলো বানিয়ে নিই। আমার ছেলে তো গোলাপ জামুন খেতে খুব ভালোবাসে, আর জামাইবাবু এতদিন পর শহর থেকে এসেছে, ওনার জন্যই স্পেশালি আমি বানাচ্ছি গোলাপ জামুনটা। আরে বাচ্চারা তো এখনো ঘুমিয়ে আছে, কখন উঠবে? আমি গামলা ভর্তি করে গোলাপ জামুন বানিয়েছি, গুড্ডুটা দেখলে তো পাগল হয়ে যাবে। আর এই গোলাপ জামুনের সুগন্ধে গুড্ডুর ঘুম ভেঙে যায়। আহ, কত সুন্দর গন্ধ বেরোচ্ছে, এটা তো গোলাপ জামুনের গন্ধ। আমার মনে হচ্ছে মা গোলাপ জামুন বানাচ্ছে। পিয়া দিদি ও তো তাড়াতাড়ি চল গিয়ে আমরা গোলাপ জামুন খেয়ে আসি। মাম্মা মাম্মা আমাকে গোলাপ জামুন দেবে? আমি খাবো। বাহ, তুমি তো অনেক গোলাপ জামুন বানিয়েছো। আরে হ্যাঁ হ্যাঁ গুড্ডু সোনা, অবশ্যই দেবো। যাও যাও গিয়ে আগে ফ্রেশ হয়ে নাও, ব্রাশ করো, মুখ ধো, ব্রাশ না করে কিচ্ছু খেতে নেই জানো না। আর এগুলো তো তোমাদের জন্যই বানিয়েছি। মাম্মা ব্রাশ করতে তো সেই অনেক সময় লাগবে, তুমি আমাকে এক্ষুনি দাও। আহ, কত সুন্দর সুগন্ধ বেরিয়েছে গোলাপ জামুনের। ওয়াও, আরে গুড্ডু ভাইটা তো খেতেও চলে গেছে, মনে হচ্ছে গুড্ডু ভাইটা ব্রাশও করেনি। আমি তাড়াতাড়ি করে গিয়ে ব্রাশটা করে আসি, কারণ ব্রাশ না করে খেতে নেই, তাহলে পেটে ব্যথা করে, তারপর দাঁতে পোকা হবে। তাতেই যাই আমি। এই গুড্ডু ভাইটা তো সবসময় এমন করে, ব্রাশ না করেই খেয়ে নেয়। আমি তাড়াতাড়ি করে গিয়ে ব্রাশ করে আসি। তারপর প্রিয়া ব্রাশ করতে থাকে। কোথায় আমার কোলগেটটা, কোথায়? এই তো আমার কোলগেটের ব্রাশ। তারপর প্রিয়া ব্রাশ করতে থাকে। থু থু, এবার মুখটা ধুয়ে নি। যাও যাও গুড্ডু সোনা, তাড়াতাড়ি করে হাত মুখ ধুয়ে এসো, তারপরে দেবো তোমাকে মিষ্টি খেতে। ব্রাশ না করলে কিন্তু আমি মিষ্টি দেবোই না। থাক মাম্মা, তোমার দিতে হবে না, আমি নিয়ে খাচ্ছি। আমি ব্রাশ পরে করব, আগে আমি খেয়ে নিই। বাহ, কত গোলাপ জামুন, তাড়াতাড়ি করে আমি নেই। আমি তো অনেকগুলো নেব। আরে থাক থাক গুড্ডু সোনা, সকাল সকাল এত খাস না, পরে খাস আবার। দেখেছো প্লেট ভর্তি করে গোলাপ জামুন নিচ্ছে, এই ছেলেটা আমার কোনো কথা শোনে না। আরে গুড্ডু সোনা, দুটো নে, বেশি নিস না, তুই এতগুলো খেতে পারবি না রে বাবা। মামা আমি খেতে পারবো, যা একটা তো পড়ে গেল। থাক থাক, এখনও অনেকগুলো আছে, আমি নিয়ে নিয়েছি এখানে অনেকগুলো, এগুলো তাড়াতাড়ি করে খেয়ে আরও নিতে হবে। গোলাপ জামুন তো আমার প্রিয়। চলো এবার বসে বসে টপ টপ করে খেয়ে নি। ওয়াও, কত টেস্টি, আমি তো আরও নিয়ে আসবো। তারপর গুড্ডু টপ টপ করে এক এক করে সব মিষ্টি খেয়ে নেয় নিমেষেই। আরে আরে গুড্ডু সোনা তো দেখছি সকাল সকালই মিষ্টি নিয়ে বসেছে। আরে গুড্ডু সোনা, সকাল সকাল খালি পেটে এত মিষ্টি খেও না। আর তুমি ব্রাশ করেছো তো? ব্রাশ না করে যদি খাও তাহলে তো তোমার নিঘাত পেট খারাপ হবে এতগুলো মিষ্টি খেলে।
আমার কিচ্ছু হবে না আঙ্কেল, দেখো আমি আরো কতগুলো মিষ্টি খেতে পারবো। আমি মিষ্টি খেলে আমার কোনো পেটে ব্যথা হয় না। আরে জামাইবাবু এসো এসো, দেখো তোমার জন্য আমি কি বানিয়েছি। দেখো এখানে গোলাপ জামুন আছে, তুমি খেয়ে যাও আর মাঠে ওদের জন্য নিয়ে যাও।
আরে হ্যাঁ হ্যাঁ রাধা, আমাকেও তো মাঠে যেতে হবে। দে দে আমাকে দুটো দে, খেয়ে আমি ওদের জন্য নিয়ে যাই। বিশ্বজিৎ আর কুসুমটা তো জমিতে কাজ করছে, আমাকে পাঠিয়েছে জলখাবার নিয়ে যেতে।
হ্যাঁ হ্যাঁ জামাইবাবু তুমি বসো, তোমাকে আগে আমি দিচ্ছি, তারপরে তুমি খাও। আর তাড়াতাড়ি খাও জামাইবাবু, নইলে গুড্ডুটা মনে হচ্ছে এক এক করে সবই শেষ করে দেবে।
আরে রাধা, সে তো খুব ভালো কথা, কিন্তু এত ছোট বাচ্চা সকাল সকাল এত মিষ্টি খেলে ওর তো পেট খারাপ হবে।
আরে জামাইবাবু কি আর করবো, ওকে তো আমি অনেকবার করে বারণ করেছি, কিছুতেই ও আমার কথা শুনলো না। একবার পেট খারাপ হোক তারপরে বুঝবে। আরে জামাইবাবু তোমাকে কটা দেবো, চারটে দেই?
আরে না রে রাধা, বেশি দিস না, এখন আবার আমি বেশি খেতে পারি না।
এই নাও জামাইবাবু, তাহলে তোমাকে দুটোই দিলাম, নাও খেয়ে নাও, লাগলে আরো দেবো।
আরে ঠিক আছে, আর লাগবে না।
আর এখানে গুড্ডু নিমেষেই তার মিষ্টিগুলো শেষ করে নেয়। চলো আমার পেটটাতে ভরে গেল, এবার আমি আরো গিয়ে মিষ্টি নিয়ে আসি। আরে এ কি, আমার পেটটা তো দেখছি গুড়গুড় করছে, আমার পেটে এমন করছে কেন? আ আমার পেটটা ব্যথা করছে। আরে মা মা কেন আমার এত পেটে ব্যথা করছে? মা মা আমার খুব পেটে ব্যথা করছে।
আর এখানে গুড্ডু এতগুলো মিষ্টি খেয়ে এখন পেটে যন্ত্রণায় ছটফট করতে থাকে। আরে আরে কি হলো আমার ছেলেটা, দিব্যি তো বসে বসে মিষ্টি খাচ্ছিল। আরে কি হয়েছে গুড্ডু সোনা?
মা মা আমার পেটে ব্যথা করছে খুব।
আরে দেখেছো যেটা বলেছিলাম, বলেছি না এত মিষ্টি খাস না, তুই তো আমার কোনো কথা শুনিস না। বাসি মুখে কতগুলো মিষ্টি খেলি, ব্রাশও করলি না, এখন তো পেটে ব্যথা হবেই। মাঝে মধ্যে বড়দের কথা শুনতে হয়, এই ছেলেটাকে আমি বুঝিয়ে পারি না। আরে আরে রাধা, দেখি তো দেখি তো কি হয়েছে। আরে কি হয়েছে গুড্ডু সোনা?
আঙ্কেল আমার খুব পেটে ব্যথা করছে।
আচ্ছা আচ্ছা, খুব পেটে ব্যথা করছে, যাও যাও একটু পটিতে যাও, গিয়ে পটি করে আসো, তাহলে যদি তোমার পেটে ব্যথাটা একটু কমে। যাও যাও, সকাল সকাল এত মিষ্টি খেয়েছো না, তাই হয়তো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি। আমার খুব পেটে ব্যথা করছে, কেন জানি না। চলো আমার ব্রাশ করাতে হয়ে গেছে, এখন আমি গিয়ে মিষ্টি খাবো। আমি দুটো গোলাপ জামুন খাবো, কারণ সকাল সকাল অত বেশি মিষ্টি খেতেও নেই। তাড়াতাড়ি যাই আমি। আরে আরে গুড্ডু ভাই তুই কাঁদছিস কেন, কি হলো তোর আবার? আরে পিয়া দিদি সরো তুমি, আমার পেটে ব্যথা করছে খুব। আরে আরে সকাল সকাল এত মিষ্টি খেলে তো পেটে ব্যথা করবেই। আরে আমি তাড়াতাড়ি করে পটিতে যাই, আমার তো খুব জোরে পটি পেয়ে গেছে।
আরে তাও তো মনে হচ্ছে আমার পেটে ব্যথাটা কমলো না, এবার কি হবে? রাধা আন্টি আমাকেও গোলাপ জামুন দাও, আমিও গোলাপ জামুন খাবো, কিন্তু আমাকে দুটো দাও, আমি বেশি খেতে পারবো না। আরে হ্যাঁ হ্যাঁ প্রিয়া সোনা, নাও না, দুটোই খাও, বেশি খেও না, বেশি খেলে আবার গুড্ডুর মতো অবস্থা হবে। ছেলেটা তো কারো কথাই শোনে না, তুমি অন্তত শোনো। হ্যাঁ হ্যাঁ রাধা আন্টি, আমি জানি তো গুড্ডু ভাই তো ব্রাশ না করেই খেয়ে নিয়েছে, আর ব্রাশ না করে খেলেই আমাদের মুখের জীবাণু সব পেটে চলে যায় আর আমাদের পেট খারাপ করে। হ্যাঁ হ্যাঁ প্রিয়া সোনা, তুমি ঠিক কথাই বলেছো, এই নাও তোমার মিষ্টি। হ্যাঁ এবার আমি বসে বসে খাই। আরে আমার মায়ের কথা শোনা উচিত ছিল, আমি কেন এতগুলো মিষ্টি খেতে গেলাম?
আরে আরে গুড্ডু সোনা, কমেছে তোমার পেটে ব্যথা একটু?
আরে আঙ্কেল, না কমেনি। আরে আরে আমাকে আবার পটিতে যেতে হবে, আমার আবার পটি পেয়ে গেছে, আমি তাড়াতাড়ি করে যাই আবার পটিতে। কি হলো আমার? আমার খুব পেটে ব্যথা করছে, আমাকে তাড়াতাড়ি বসতে হবে। আরে আমার পেটে ব্যথা কখন কমবে? আমি আর কোনোদিনও মিষ্টি খাবো না ব্রাশ না করে, আমি আর মিষ্টিই খাবো না কখনো।
আরে আরে গুড্ডুটার তো মনে হচ্ছে খুবই খারাপ অবস্থা, ওর পেটের অবস্থা বেশি ভালো না, আমার মনে হচ্ছে কি ডাক্তারকে ইনফর্ম করতে হবে। আরে রাধা, রাধা শুনেছিস? তোর ছেলের তো একদম দেখেছি ডায়রিয়া হয়ে গেছে, ও তো দাঁড়াতেই পারছে না, আমার মনে হচ্ছে ডাক্তার ডাকতে হবে। কি বলিস, ডাক্তারকে একটা ফোন করি, নইলে কিন্তু আরও খারাপ হতে পারে।
আরে জামাইবাবু তাহলে আর দেরি করো না, তাড়াতাড়ি করে ডাক্তারবাবুকে একটা ফোন করো। কি যে করে ছেলেটা, আমার কথাটা কখনোই শোনে না, ভালো পেটটা এখন খারাপ করে ফেললো নিমেষেই।
আচ্ছা আচ্ছা, এখন আর এত কথা বলার সময় নেই রাধা, যা হয়েছে হয়েছে, এবার ডাক্তারবাবুকে ফোন করি।
আরে বাবারে, কতবার পটিতে গেলাম তাও তো আমার পেটটা ঠিক হলো না, এখনো পেটটা গুড়গুড় করছে। পিয়া দিদি মিষ্টি খাস না খাস না, তোরও পেটে ব্যথা করবে তাহলে। আরে গুড্ডু ভাই, আমার পেটে ব্যথা করবে না আমি জানি, আমি ব্রাশও করেছি আর আমি মাত্র দুটো মিষ্টি নিয়েছি, দুটো মিষ্টিতে কখনোই পেট খারাপ করে না। আরে হ্যাঁ প্রিয়া সোনা, তুমি ঠিক বলেছো, সব কিছুই আমাদের প্রয়োজন মতো খেতে হয়, প্রয়োজনের বেশি খেলেই পেট খারাপ হয়। তখনই নার্স দিদিও চলে আসে। আরে রাধা, রাধার বাড়ি থেকেই তো ফোন এসেছিল, বললো ওর ছেলের নাকি শরীর খারাপ। আরে হ্যাঁ হ্যাঁ নার্স দিদি এসো এসো, আরে দেখো না আমার গুড্ডুটা আর খুব পেট খারাপ হয়েছে, ও অনেকগুলো মিষ্টি খেয়ে নিয়েছে তো তার জন্য। আমি অনেক বারণ করেছি কিন্তু ও কিছুতেই শুনলো না আমার কথা, আপনি প্লিজ ওকে একটু দেখুন না। হ্যাঁ হ্যাঁ আচ্ছা তাই নাকি, আচ্ছা বলো তো ও কটা মিষ্টি খেয়েছে? তাও দশ পনেরোটা হবে, খালি পেটে খেয়েছে ব্রাশ না করে। ও মাই গড, বাচ্চাদের কেন তোমরা সকাল সকাল এত মিষ্টি খেতে দাও বলো তো, বারণ করতে পারলে না? আমি অনেক বারণ করেছি। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, গুড্ডু কোথায়? এ আমি এখানে, আমার খুব পেটে ব্যথা করছে। আমাকে মিষ্টি ওষুধ দেবে, তিতো ওষুধ দেবে না। মিষ্টি খেয়ে খেয়েই তো এই অবস্থা, আবারও বলছো মিষ্টি ওষুধ খাবে? আচ্ছা দেখি আগে তোমার পেটের কন্ডিশন কেমন, ইঞ্জেকশন দেবো নাকি ওষুধ দেবো? আরে বাবা, পেট তো দেখছি ভীষণই গুড়গুড় করছে, মনে তো হচ্ছে ইঞ্জেকশন দিতে হবে। আরে বাপরে, ইঞ্জেকশন আমি দেবো না, দেবো না, আমি পটিতে যাই তাড়াতাড়ি করে, আমার আবার পটি পেয়েছে। এ আমি ইঞ্জেকশন দেবো না, আমার ইঞ্জেকশন খুব ভয় করে। আরে আরে রাধা দেখো তোমার ছেলে চলে গেল বাথরুমে দৌড়ে, ওকে তাড়াতাড়ি ধরো, ওকে একটা ইঞ্জেকশন দিলেই ও সুস্থ হয়ে যাবে। ওর কোমরে একটা ইঞ্জেকশন দেবো। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি এসো, আমি গিয়ে ধরছি ওকে। গুড্ডু সোনা, গুড্ডু সোনা প্লিজ শোনো, একটু শোনো আমার কথা, তুমি সুস্থ হয়ে যাবে ইঞ্জেকশনটা দিলে। আচ্ছা নার্স দিদি তাড়াতাড়ি আসুন আসুন, ওকে তাড়াতাড়ি করে একটা ইঞ্জেকশন দিয়ে দিন, এখানে আমি ওকে ধরেছি, ওর কোমরে ইঞ্জেকশন দিলেই বুঝি পেট খারাপ ভালো হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ রাধা, ওকে একটা ইঞ্জেকশন দিলেই ও সুস্থ হয়ে যাবে, দাঁড়াও এই নাও। আরে আরে গুড্ডু নড়ো না, নড়ো না। হুম গুড্ডু কি করছো এগুলো? হুম, তোমার ছেলের তো দেখছি কোনো বুদ্ধি নেই, বাপরে বাপ, আমার তো পুরো একদম দম বন্ধ হয়ে আসছে। রাধা ওকে ইঞ্জেকশন দিয়ে দিয়েছি, আশা করি এবার ও সুস্থ হয়ে যাবে। আমি তাড়াতাড়ি যাই আর কিছু ওকে ওষুধ লিখে দিচ্ছি, মেডিসিনের দোকান থেকে এনে ওকে খাইয়ে দেবে সময় মতো, ঠিক আছে? তাহলে ও পুরোপুরি সুস্থ হবে। আচ্ছা নার্স দিদি ঠিক আছে। আরে গুড্ডু সোনা যাও, তুমি এখন খাটে চুপচাপ শুয়ে থাকবে, কোনো দুষ্টুমি করবে না আর কোনো আজে বাজে জিনিস খাবে না, ঠিক আছে? নাও শুয়ে পড়ো। আরে বন্ধুরা দেখো আমাদের গুড্ডু সোনা তো এখানে অসুস্থ হয়ে গেল। হ্যাঁ হ্যাঁ শুয়ে থাকো চুপ করে। ঠিক আছে মাম্মা। দেখলে তো বন্ধুরা আমার ছেলেটা তো কোনো কথা শোনে না, খালি পেটে কত আজে বাজে জিনিস খেলো। তোমরা কিন্তু কখনো এই ভুল করবে না। হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছো রাধা আন্টি, আমরা কখনোই এমনটা করব না। আচ্ছা ঠিক আছে রাধা, আমি এখন চললাম। আর ওকে খুব হালকা পাতলা খাবার খাওয়াবে, ঠিক আছে? একদম তেল মশলা ছাড়া, তাহলে দেখবে ওর পেটটা তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে। ঠিক আছে গুড্ডু সোনা, কোনো আজে বাজে খাবার খাওয়া চলবে না, আর মিষ্টি জিনিস তো একদমই না। ঠিক আছে আমি এবার চললাম। আচ্ছা ঠিক আছে নার্স দিদি। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে প্লিজ একটি লাইক করো আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ধন্যবাদ।